সাসপেন্ড তো করেছে, এটা তাদের রাজনৈতিক বিষয়। উনি অনেকবার সাসপেন্ড হয়েছেন, অনেক দল ছেড়েছেন, অনেক দলে এসেছেন, রাজনৈতিক বিষয়।
হ্যালো, যারা গোল জাজ করবে, আমাদের কর্তৃপক্ষকে অনুরোধ করব যারা গোল জাজ করবে তাদেরকে যেন গোলকিপারের কাছে পাঠানো হয়।
আমি আজকে বলবো যে বাবরি মসজিদের নামে, বাবরের নামে মসজিদ না কেন পুলিশ বিনা অনুমতিতে সেখানে একটি পাঁচ কাঠা জায়গা ছিল
সঠিক গোল নির্ধারণ করার জন্য যে গোল জাজম্যান থাকবেন উনি গোলকিপারের কাছে চলে যাবেন।
কারণটা কি? এখনো হাইকোর্টের ডিভিশন বেঞ্চের অর্ডারে মুর্শিদাবাদ জেলায় কেন্দ্রীয় বাহিনী মোতায়েন।
আমরা যারা এখানে খেলা পরিচালনা করছেন তাদেরকে অনুরোধ করবো সেই গোল জাজকে ওখানে পাঠানোর জন্য।
আজকে এক বছর হয়ে গেল। আমাদের মসজিদ নিয়ে কোনো আপত্তি নেই, এক হাজারটা বানান, ধর্ম পালন করুন, কিন্তু বাবরের নাম নিয়ে আমাদের আপত্তি আছে।
ধন্যবাদ।
তো আজকে প্রমাণ হয়ে গেল mamata banerjee কত বড় তোষণবাজ, কত বড় হিন্দু বিরোধী, কত বড় ভারতীয় সংস্কৃতির বিরোধী।
গোলকিপারের কাছে গোল জাজ পৌঁছে গেছে। খেলা শুরু করুন, আর দেরি করবেন না, এক মিনিটও দেরি নয়,
তিনি মোগল পাঠান যারা হানাদার তাদের নামে সুপ্রিম কোর্ট যেটাকে সিদ্ধান্ত নিয়েছিল, এটা সরাসরি সুপ্রিম কোর্টকে চ্যালেঞ্জ হলো, এটা প্রমাণ হয়ে গেল।
কারণ অনেকটা সময় চলে গেছে।
এবং mamata banerjee পরোক্ষভাবে পুলিশ দিয়ে পালন করলো। অথচ সরস্বতী পুজো করতে গিয়ে যোগমায়া দেবী কলেজকে ছাত্রীকে হাইকোর্টে যেতে হয়েছে।
যারা লক্ষ্য কণ্ঠে গীতা পাঠ।
আমাদের একটা পুজো অনুমোদন দেয় না পুলিশ।
হ্যালো হ্যালো,
আমাকে ভবানীপুরে দোল পূর্ণিমার আগের দিন দোলকা দাহন লীলা বলে, যেটা আমাদের গ্রামে এই পোড়ানো হয়, নাড়া পোড়া বলে ফুলের আগের দিন, আমাকে ভবানীপুর বিধানসভায় করতে হাইকোর্টে যেতে হয়েছে, মমতার পুলিশ বাধা দিয়েছে এবং একটা ছোট্ট রাস্তাতে যেখানে জনমানব নেই সেখানে করতে হয়েছে।
খেলা শুরু করুন, আজ কিসের দেরি, খেলা শুরু করুন।
হিন্দু ধর্ম পালনের ক্ষেত্রে কোর্টে যেতে হয়, আর কোনো অনুমোদন লাগে না। হাজার হাজার লোককে জড়ো করে বাবরের নামে ধর্মীয় প্রতিষ্ঠান হয়, সেখানে কোনো অনুমোদন লাগে না।
প্রথম মাঠের বল দ্বিতীয় মাঠের খেলা, যাদের দ্বিতীয় মাঠে খেলা আছে আপনারা আপনাদের টিম রেডি রাখবেন।
পশ্চিমবাংলার হিন্দুরা যদি ঐক্যবদ্ধ হয়ে মমতা ব্যানার্জিকে না সরান, তাহলে অনেক এলাকার নাম আগামী দিনে ঔরঙ্গজেবের নামে করবে, শাহজাহানের নামে করবে, হুমায়ুনের নামে করবে, বাবরের নামে করবে, আকবরের নামে করবে।
আমাদের উত্তর দিকে গোলজাই আছে মনসারাম জানা, আর দক্ষিণে গোলজাই আছেন সমর সামন্ত।
তাই হিন্দুরা এই আজকের বেলডাঙ্গার ঘটনা দেখে শিক্ষা নিন।
মোগলরা এখানে এসেছিল আমার মা বোনের ইজ্জত নেওয়ার জন্য। মোগলরা এখানে এসেছিল হিন্দুদের, আদিবাসীদের ধর্ম জোর করে পরিবর্তন করার জন্য। মোগলরা এখানে এসেছিল ফৈজাবাদে রাম জন্মভূমি সোমনাথ মন্দিরকে দখল করার জন্য। মোগলরা এখানে এসেছিল লক্ষ লক্ষ সনাতনীকে, হিন্দু রাজাদেরকে কেটে কুচিয়ে তাদের সম্পদ দখল করার জন্য। আজকে মমতার আমলে আরবি সংস্কৃতি, মোগল পাঠানদের সংস্কৃতি পশ্চিম বাংলায় বীজ পোতা হলো পাঁচশো পুলিশের প্রোটেকশন।
নমস্কার, শুরু হতে চলেছে এদের খেলা।
এক চোখ বন্ধ কেন উনি?
দাঁড়িয়ে আছেন বিভূষণ সাউ, এই এলাকার ভূমিপুত্র এবং অময় মালিক আছেন।
কেন? আমরা তো অন্য ধর্মের করতে আপত্তি করি না। আমার সরস্বতী পুজো, দুর্গা পুজো, রামনবমীর মিছিলে কোর্টে যেতে হয় কেন?
ফুটবলের প্রাণ সম্মানীয় দর্শক সকলকে আন্তরিক শ্রদ্ধা এবং অভিনন্দন।
পুলিশ বাধা দেয় কেন? আজকে অনুমতি আছে? বেলডাঙ্গাতে যেটা হচ্ছে,
মাঠের উত্তর দিকে গোলরক্ষা করবেন
উগ্র মৌলবাদীদের যে হুঙ্কার, কোন অনুমোদনের কাগজ দেখাতে পারবেন আপনি?
অটল বিহারী বাজপেয়ী একাদশ এবং মাঠের দক্ষিণ দিকে গোলরক্ষা করবেন মোদিজি একাদশ মন্ডল চার।
মাইকের পারমিশন আছে? ল্যান্ডের এনওসি আছে? এত বড় জমায়েত পুলিশের অনুমতি আছে? ওনার এক চোখ বন্ধ কেন? উনি মৌলবাদী মুসলিমদের কাছে, ভারতীয় মুসলিম, দেশপ্রেমিক মুসলিমদের আমি বলছি না, মৌলবাদী মুসলিমদের কাছে আজকে আত্মসমর্পণ করলেন পশ্চিমবঙ্গ সরকার, mamata banerjee.
সব খেলা সেরা তুমি বাঙালি ফুটবল। এই ফুটবলের টানে, ফুটবলের ভালোবাসায় যারা মাঠে এসেছেন,
যিনি বলেন হিন্দু ধর্ম গন্ধা ধর্ম, যিনি বলেন মহাকুম্ভ নয় মৃত্যুকুম্ভ, যিনি বাইশে জানুয়ারি দু হাজার চব্বিশ একমাত্র মুখ্যমন্ত্রী রাম মন্দিরের বিরুদ্ধে মিছিল করেছেন, তিনি গীতা পাঠে যাবেন কেন?
মাঠের উত্তর দিকে আকাশি জার্সি পরিহিত অটল বিহারী বাজপেয়ী একাদশ এবং মাঠের দক্ষিণ দিকে হলুদ জার্সি পরিহিত মোদিজি একাদশ।
তিনি পিতৃপক্ষে দুর্গাপূজা উদ্বোধন করেন হিজাব মাথায় দিয়ে, তিনি যাবেন কেন?
দেখা যাক হলুদ ঝড় বইবে না আকাশি ঝড় বয়ে।
তাই এগুলো দেখুন, এখনো কিছু পশ্চিমবাংলার হিন্দু সনাতনী তারা এখনো কিছু লোভের ভয়ে পদ বাঁচানোর জন্য তৃণমূল করেন। তারা দেখুন, তারা দেখুন, সিপিএম এর তো ঘোষিত অবস্থান, তারা তো নিজেদেরকে নাস্তিক বলে, ধর্ম মানে না।
অতিরিক্ত খেলোয়াড়দের একটু তাড়াতাড়ি মাঠ ছাড়ার জন্য অনুরোধ রাখলাম।
তৃণমূলের যারা নিজেকে হিন্দু পরিচয় দেন, তারা তাদের সরকার, তাদের মুখ্যমন্ত্রীর আচরণটা দেখুন। কে থাকলো না থাকলো জানার দরকার নেই। আজকে শৌর্য দিবস পালন হবে।
স্ট্রাইকার স্ট্রাইকার থেকে right full back, right full back থেকে স্টপার ডিফেন্স,
আজকে এই বিতর্কিত ধাঁচা আজকে কর সেবকরা গুড়িয়ে দিয়েছিল।
আক্রমণে অটল বিহারী বাজপেয়ীর কাটা ঘুরিয়েছেন ডান দিক থেকে রাইট দিকে লক্ষ্য করে বিউটিফুল স্কিল।
শারদ কোটারি, রাম কোটারি আত্মবলিদান দিয়েছিল।
ওখান থেকে আনারি পাস করলেন লিখলেন, দেখা যাক যাচ্ছে নাম্বার ছিয়াত্তর ছ নম্বর থেকে রাইট উইং, রাইট উইং কি করেন, ডান পায়ে কাট করেছেন।
ভারতীয় সংস্কৃতি, সনাতন সংস্কৃতি, ভগবান পুরুষোত্তম রামচন্দ্র মহারাজের জন্মস্থান পুনরুদ্ধার করার জন্য বিকেল সাড়ে তিনটায় স্বামী বিবেকানন্দের বাড়ি থেকে বর্ণাঢ্য শোভাযাত্রা বেরোবে আজকে।
শুরুতেই আক্রমণে অটল বিহারী বাজপেয়ী একাদশ নিখিল।